আনা ওয়া হুয়া ফিল জান্নাহ হাকাজা ওয়া আশারা বিসাবাবা আলস্তা ওয়া জামা বাইনাহুমা। বললেন, পৃথিবীর মানুষ শোনো, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, দুইটা মেয়ে দুইটা বেটি হয়েছে, পড়াশোনা করিয়েছে, ভালো দেখে বিবাহ শাদী দেওয়ার চেষ্টা করেছে, বাস দুইটা মেয়ের বাপ জিম্মেদারি পালন করেছে, তা আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ওই বাপ জান্নাতে একসাথে থাকবো এইভাবে। তখন একসাথে দেখাতে গিয়ে আঙ্গুলের তর্জমা আর মধ্যমা মধ্যমা আঙ্গুল দেখিয়েছে। এই মধ্যের আঙ্গুল আর তর্জনী আঙ্গুলে দুটা দেখিয়েছেন, দেখে বলেছেন দেখো দেখো কিভাবে জমা হয়ে আছে। এইভাবে জমা করে দেখালেন যে ওই মেয়ের বাপ আর আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে এভাবে থাকবো। কথাটা স্পষ্ট আরেকটু করি। আল্লাহ নবী বলছেন যে আনা ওয়া কাফুল ইয়াতিম ফিল জান্নাহ হাকাযা, আমি আর এতিমের যে লালন পালন করবে সেই জান্নাতে একসাথে থাকব। তখনও তিনি এই মধ্যমা আঙ্গুল আর এই তর্জনী আঙ্গুল দুটাকে একসাথে জমা করলেন, জমা করে দেখালেন। তবে জমা করতে গিয়ে ফাররাকা বাইনাহুমা, দুইটার মধ্যে একটু ফাঁকা রাখলেন, রেখে বললেন দেখো দেখো দেখো, কেউ যদি এতিমের লালন পালন করে তাহলে আমি আর ওই এতিমের লালন পালন করা ব্যক্তি জান্নাতে এভাবে থাকবো। তখন আঙ্গুল দুটি দেখালেন, কিন্তু আঙ্গুল দুটির মাঝে কি আছে? ফাঁকা আছে। মানে একই সাথে থাকা হবে না, পাশাপাশি হতে পারে। কিন্তু দুইটা মেয়ের যদি লালন পালন করে বাপ, তখন কার সাথে একসাথে থাকবেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। এমন কোন দুনিয়াতে পথ পদ্ধতি নাই যে বাপ যদি দশটা ছেলের ব্যাটার দশটা ব্যাটার দশটা ছেলের যদি লালন পালন করে, লন্ডন থেকে পড়িয়ে নিয়ে এসে পিজি হাসপাতালে ডাক্তার করে দেয়, তবুও তার ছেলে এক পয়সা উপকারে আসবে, এ কথা আল্লাহ নবী বলেননি। তো পড়াবে কেন? জন্ম দিয়েছে এই জন্য। তো আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন থামেন, একটা কথা আছে। আমরা যে শুনেছি যে ভালো ছেলে বাপ মায়ের জন্য দোয়া করবে, মানুষ মারা গেলে তিনটা দোয়া চালু থাকে। এই যে ইনকাতাল ইনসান ইনকাতা, এই যে মাতাল ইনসান ইনকাতা আমালহু, মানুষ মারা গেলে মানুষের কর্ম বন্ধ। তবে তিনটা থাকে, একটা হলো অলাদুন সলে, ভালো ছেলে। তো ওয়ালাদুন সলেহ এসেছে মানে ছেলে মেয়ে দুইটাই, শুধু ছেলে নয়, যদি আল্লাহ নবী বলতেন ইবনুন সলেহ, ভালো ছেলে, তাহলে হতো, কিন্তু আল্লাহ রসুল ছেলের সাথে খাস করেননি, বলেছেন ওয়ালাদুন সলেহ, ভালো ছেলে মেয়ে। ছেলেও ভালো হলে বাপের জন্য ভালো, মেয়েও যদি ভালো হয় তো বাপের জন্য ভালো। এতক্ষণ পর্যন্ত মেয়েদের মর্যাদার কাছে যেতে পারবে না কোনো ছেলে, কোনো পথ নাই দুনিয়াতে। তার দুই নম্বরে তিন নম্বর দেখাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি মেয়ের লালন পালন করে, তো এই ঘটনাটা আল্লাহ রাসূল ওই সময়তে বলেছিলেন, আল্লাহ নবী বাড়িতে ছিলেন না। একটা মহিলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে খেতে চাইলেন। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি বাড়ি তল্লাশি করে দেখলাম বাড়িতে কোনো কিছুই খাদ্য নেই, একটা খেজুর ছিল বাড়িতে, একটাই খেজুর, আমি একটা খেজুরই ওই মহিলাটাকে দিয়ে দিলাম, আমার কাছে খেতে চাইলো তখন। তা আমি দেখলাম মহিলাটা খেজুরটাকে দুই টুকরা করলো, দুই টুকরা করলো, দুইটা মেয়েকে দিল। ও দুইটা মেয়ে নিয়ে এসেছিল সাথে করে ভিক্ষে চাইতে, খেতে চাইলো। তো আমি একটা খেজুর বাসায় ছিল দিয়ে দিলাম। তো একটা খেজুরকে দুই টুকরা করে দুই মেয়ের হাতে দিল, ও নিজে কিছু খেলো না, তারপর চলে গেল। তো আল্লাহ নবী কিছুক্ষণ পরে বাড়িতে ঢুকলেন। ঢুকতে আমি বললাম, আল্লাহ নবী ঘটনা এই। কি ঘটনা বলো তো? একজন মহিলা দুইটা মেয়ে বাচ্চা নিয়ে আমার কাছে ভিক্ষা চাইতে আসলে, সে খেতে চাইল। তো আমি বাড়ি তল্লাশি করে দেখলাম কিছুই নাই বাড়িতে, একটাই খেজুর। তো আমি একটা খেজুর দিয়ে দিলাম। তো মহিলাটা একটা খেজুরকে দুই টুকরা করে দুই মেয়ে বাচ্চাকে দিল, তারপর চলে গেল। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো খাদিজা, শোনো আয়েশা, কেউ যদি কোনো বাপ যদি মেয়ের লালন পালন করে তাহলে বিচারের মাঠে জাহান্নাম এবং বাপের মাঝে মেয়েটা দাঁড়াবে। ওইদিকে আছে জাহান্নাম আর এদিকে আছে ওর বাপ, আর মধ্যে আছে মেয়েটা। আগে বাপের জান্নাত ঘোষণা হবে, তারপরে মেয়েটা এখান থেকে সরবে। জাহান্নাম ঘোষণাও নেই, সরাও নেই, দেখি কতক্ষণ চলে। হাদিস বুখারী মুসলিম। কেউ যদি দশটা ছেলের লালন পালন করে, বিচারের মাঠে ছেলে এইভাবে দাঁড়াবে, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি।
কেউ যদি বলে আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন একটা কথা, আমরা তো শুনেছি আপনার বক্তব্যের মধ্যেই শুনেছি মনে হয় যে ছোট ছেলে মেয়ে যদি মারা যায় তো জান্নাতে যতক্ষণ পর্যন্ত তার বাপকে না দিবে ততক্ষণ পর্যন্ত ছেলে মেয়ে যাবে না। তো হ্যাঁ, কথা ঠিকই আছে, ওখানে ছেলে খাস নয়, ছেলে মেয়ে দুটে। যার জন্য আপনাদেরকে আমি বলেছি ভুলেও কোনোদিন দুইটা ছেলে মেয়ে নেবেন না, নেবেন দশ বারোটা, দশ বারোটা পনেরোটা নিলে দুই চারটা মারা যাবে, দুই চার পাঁচটা থাকবে। আপনারা বারো ভাই বোন, তার মধ্যে সাতজন আছেন আর বাকিগুলো পাঁচজন মারা গেছে। আপনার বাপ মা এমনিতে জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। আর আপনার ছেলেই মাত্র দুইটা, তো কয়টা মরে আর কয়টা থাকে। যার জন্য এমন বোকামি কাজ করা হবে না। এগুলো ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র কৌশল, যে ছেলে মেয়ে কম নিতে হবে, এই পিল বড়ি খেতে হবে, ছেলে বন্ধ করতে হবে। আমাদের হেলাল উদ্দিন ডাক্তার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক ভালো বড় ডাক্তারের স্ত্রীও বড় ডাক্তার নেই, বড় ডাক্তার নেই। তো মাঝে মধ্যে আব্দুল্লাহ আম্মাকে বলে যে আপনার যদি কোনো চিকিৎসা করে ছেলে মেয়ের ব্যবস্থা করা যায় সেটা আমি করব, আমি চেষ্টা করি। তো বলছে আপনি করেন যদি চেষ্টা করে আপনার কুলাই, আমরা তো এ পর্যন্তই আছি। তো বলছে যে আপনারই ছেলে মেয়ে হওয়া দরকার। তা আমরা বলছি শুধু আমাদের নয়, প্রত্যেক মানুষেরই ছেলে মেয়ে হোক, তাহলে ভালো মন্দ কিছু তো হবেই। দশটা বারোটা ছেলে মেয়ে হলে দুইটা খারাপ হলে সাত আটটা তো ভালো হবে। ভুলেও কোনোদিন একটা ছেলে একটা মেয়ে নেওয়ার হিসাবে করে পাতায় কেটে দেন। উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছে আর কোনোদিন আপনি পিল বড়ি খাবেন না, তোবা করলাম, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।